হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব, আজকে টপিক থাকবে যে আপনার ভালোবাসার গভীরতা সে আরো অনুভব করতে চান। ভালোবেসে সে একটা বেপরোয়া টাইপের হয়ে গেছে বা বেপরোয়া, দূরত্ব নিজেকে একা মনে করছে। এই দূরত্বটাকে উনি একা মনে করছেন। ভালোবাসার আপনার গভীরতা সে আরো অনুভব করতে চান। আপনার ভালোবাসার গভীরতা, আপনার ভালোবাসার গভীরতা সে আরো অনুভব করতে চান। তো দেখব চলুন কি আসছে। Thank you God, thank you angel, thank you Divine Mother, right. আপনার ভালোবাসার গভীরতা সে আরো অনুভব করতে চান। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু নিজের মনে করে পুরোটা নেবেন না, যেটুকু আপনার সাথে যাবে সেটুকুই নেবেন, পুরোটা নিজের মনে করে নেবেন না। আর যখনই কোনো সিদ্ধান্ত নেবেন তখন কিন্তু একটা নিজের পার্সোনাল রিডিং করিয়ে নেবেন, তারপরে ডিসিশন নেবেন বা যে কোনো সিদ্ধান্ত নেবেন। হ্যাঁ, দেখি কি আসছে। যে ভাইব্রেশন আসবে, যার এনার্জি আসবে, সেটাই কিন্তু আমি বলবো। আর আপনাদের কেউ নিজের মনে করবেন না, কারণ এটা পার্সোনাল রিডিং নয়। অনেকে কমেন্টের মাধ্যমে দেখছি লিখছেন, এটা কখনোই কারোর পার্সোনাল রিডিং নয়, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, এটা মনে রেখে দেখবেন। কারণ যখন পার্সোনাল রিডিং হবে তখন কিন্তু আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার ছবি সবকিছু দিয়ে তবেই কিন্তু আপনার পার্সোনাল রিডিংটা করা হবে, ঠিক আছে? তাহলে এই রিডিং গুলো যতই মিলুক, এটা কিন্তু জেনারেল রিডিং, এটা কিন্তু ভাববেন সব সময়। আচ্ছা, এখানে যেটা এসছে, উনি দেখাচ্ছেন এখানে ম্যাজিশিয়ানের কার্ড এসছে, the empress এসছে। এখানে আপনাকে দেখছেন উনি এমপ্রেসের মতো, আর উনি মনে করছেন নিজেকে একটা ম্যাজিশিয়ান, বা উনি ম্যাজিশিয়ানের মতনই। ওনার হয়তো কোনো কিছুরই অভাব নেই, বিষয় সম্পত্তি, বাড়ি, গাড়ি, মেটেরিয়াল জিনিস যার প্রয়োজন সবটাই ওনার আছেন। এবং উনি একটা কিং অফ কাপসের জায়গায় রয়েছেন, মানে প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি। এবং এই ইমোশনালের জায়গা থেকে উনি নিজের কাজকর্ম প্রচন্ড হার্ডওয়ার্ক করছেন, তার মধ্যে এনজয় করছেন, তার মধ্যে ঘোরা বেড়ানো সবই করছেন, কিন্তু মনটা কিন্তু খারাপ একটা জায়গাতেই, কারণ আপনার কাছ থেকে হয়তো সেইভাবে উনি কোনো কমিটমেন্ট পাচ্ছেন না বা সেইভাবে আপনি কিছু বলছেন না। তবে এই দিক দিয়ে আনন্দে আছেন যে উনি ভাবছেন যে এখনো কিন্তু আপনি তার কথা ভাবেন এবং আপনি তার পাশে আছেন, এটা ভেবে উনি কিন্তু ভীষণ আনন্দ, ভীষণ এনজয় করছেন বা ভালো মনে আছেন। যতই ডিপ্রেশন থাক, যাই থাক, মনের ভিতরে এই আনন্দটুকু আছে যে আপনি কিন্তু ওনার পাশে এখনো আছেন। আর যে হার্ডওয়ার্কটা করছেন, যতটা হার্ডওয়ার্ক করছেন ততটা হয়তো পারিশ্রমিকের সেই পয়সাটা উনি পাচ্ছেন না, একটু কম হয়ে যাচ্ছে ওনার মতে। তো যাই হোক, সেখানে যদি হয়েও থাকে, এখানে আপনাকে দেখছে যে দেখছেন যে আপনি একটা পাওয়ার পজিশন, আপনি একটা খুব সুন্দর জায়গায় রয়েছেন, ভালো পজিশনে রয়েছেন এবং আপনি নিজের ভাগ্যের জন্য, গ্রোথের জন্য এগিয়ে যাচ্ছেন। আপনি কোনো দিকেই ধ্যান দিচ্ছেন না বা কোনো দিকেই হয়তো অতটা গুরুত্ব দিচ্ছেন না, আপনি হয়তো আগের মতো মানসিকতার মধ্যে নেই। সেই জায়গাটা না উনি ভীষণ দেখছেন এবং উনি চিন্তা করছেন এখানে 10 of wands, 3 of wands, এখানে কিন্তু পার্সনের কিন্তু একটা থার্ড পার্টি রয়েছে। এই থার্ড পার্টিটাকে কিছুতেই উনি বেরোতে পারছেন না বা মনে করছেন যে ও ঠিক আছে, আমি ঠিক সামলে নেবো, ঠিক আমি এখান থেকে বেরিয়ে পড়বো। কিন্তু আপনার সাথে একটু একটা ভালো সময় কাটাতে চাইছেন, এনজয় করতে চাইছেন এবং আপনাকে স্পর্শ করতে চাইছেন, এটা কিন্তু উনি ভীষণভাবে চাইছেন। এবং ওনার পাওয়ার পজিশন ভালো একটা জায়গায় রয়েছে, আপনারও কিন্তু পাওয়ার পজিশন ভালো। এখানে এমপ্রেস মানে যদি এখানে ধরুন যদি মনে করেন যে কেউ প্রেগনেন্সির ব্যাপারে আসছিল না, তাদের কিন্তু এবার প্রেগনেন্সি হবে বা কেউ প্রেগনেন্সি অবস্থাতে রয়েছে, এটাও হতে পারেন যে প্রেগনেন্সি কেউ কিন্তু হয়েছেন, ঠিক আছে, বা যারা হতে পারছেন না তাদের কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে উনি এখন এমন একটা সমস্যার মধ্যে রয়েছেন যে খুব পেনফুল একটা অবস্থার মধ্যে দিয়ে রয়েছেন। সে জায়গাটা উনি কাউকে বলতে পারছেন না বা দেখাতে পারছেন না। কারণ দেখুন এখানে উনি ইউনিভার্সের উপরে পুরো ছেড়ে দিয়েছেন, মানে মনে করছেন এখান থেকে বেরোলেও আমি মারা পড়ে যাব বা থাকলেও আমি মারা পড়ে যাব। তাই জন্য উনি শেষবারের মতো একবার চেষ্টা করবেন বেরোনোর জন্য, যে মরলে মরবো, বেরোনোর চেষ্টা তো আমি করি, জেতার চেষ্টা তো করি। তো উনি কিন্তু চেষ্টা করছেন ভীষণভাবে। উনি এখন আর কারোর কথা শুনতে চাইছেন না। উনি একটা চিন্তা ভাবনা করে নিয়েছেন যে কারোর কথা আর শুনবেন না। উনি এখন যে ভুলটা আপনার সাথে করেছে প্রথম দিকে, সেই জায়গাটা থেকে উনি মনে করছেন এখন যে আপনাকে আর মানে ভুল বোঝাবুঝির থেকে আপনাকে বেরোবেন, এটাই করবেন, মানে উনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন, এরকম একটা চিন্তা ভাবনা করছেন, স্টাক হয়ে রয়েছেন। উনি মনে করছেন এই কানেকশনটাকে কিন্তু প্রোটেক্ট করতে চাইছেন, এই যে কোনো ভাবেই উনি কিন্তু স্ট্যান্ড নিতে পারবেন বা স্ট্যান্ড নেবেন, কারণ উনি একটা ডিটারমাইন্ড হয়ে গেছেন। ম্যাজিশিয়ানের কার্ড এসছে, উনি ডিটারমাইন্ড মানে উনি যেটা করবেন সেটা করবেনই, উনি আর কারোর কথা শুনবেন না। ওনার বাড়ির লোক হোক, পরিবারের লোক হোক বা বন্ধু বান্ধব হোক, যারা ধরুন বাধা দিয়েছিলেন, যারা আটকিয়েছিলেন আপনাদের সম্পর্কটার মধ্যে, উনি কিন্তু চাইছেন আর কারোর কথা উনি শুনবেন না। উনি কিন্তু এবার ওখান থেকে বেরোবেন এবং আপনার কাছে কিন্তু আসবেন বিয়ের প্রস্তাব নিয়ে। আপনাকে কিন্তু উনি হারাতে চাইছেন না কোনো কারণেই, কিন্তু লোকজনের কথায় যে কোনো ব্যাপারে উনি যে একবার ভুলটা করেছেন, অনেক মানুষ হয়তো অনেক রকম কথা বলছেন, অনেক রকম কথা বলছেন, বলতে চাইছেন, উনি কিন্তু সেগুলোকে অ্যাভয়েড করতে চাইছেন, চোখ বন্ধ করে রেখেছেন। উনি কিছু দেখতেও চাইছেন না, শুনতেও চাইছেন না। ওনার বিরক্ত লাগছে, ওনার ভালো লাগছে না আপনাকে। কারণ দেখছেন, দেখুন একটা কুইন অফ পেন্টাকেলের জায়গায় আপনি একটা রানীর মতো, আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেটা উনি চিনে গেছেন, উনি বুঝে গেছেন, বা আপনার সাথে এমন একটা সম্পর্ক রয়েছে যে সম্পর্কটা হয়তো উনি বুঝতে পারছেন, বা এই কানেকশনটাতে কিন্তু উনি ভীষণ পরিমাণে প্রোটেক্ট করতে চান, উনি কিন্তু হারাতে চান না। উনি চাইছেন যে এই সম্পর্কটা ওনাকে কেউ কিছু জানাচ্ছেন, কিছু বোঝাচ্ছেন, কেউ কিছু মানে ইউনিভার্স কিছু ইঙ্গিত ওনাকে দিচ্ছেন যে এই সম্পর্কটা নিয়ে।
উনি অনেকভাবে বোঝার চেষ্টা করছেন, বসে থাকেন চুপচাপ গম্ভীর হয়ে, অনেক সময় কারোর সাথে কথাই বলেন না, চুপচাপ চিন্তা ভাবনা করছেন যে কি করা উচিত। অনেক অফার আছে ওনার, ওনার অফারের শেষ নেই, অনেক হয়তো অফার আছে, কিন্তু ওনার কিছু ভালো লাগছে না। উনি কিন্তু ভীষণ একটা ডিপ্রেশন কাজ করছে ওনার মধ্যে। উনি ভীষণ পরিমাণে ওনার মধ্যে যে একটা এনজয়, একটা উল্লাস যে জিনিসটা ছিল, সেই জিনিসটা কিন্তু ওনার মধ্যে এখন আর কাজ করছে না। উনি ভীষণ ভাবে পরিমাণে চাইছে একটা যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করে, ম্যাজিশিয়ানের কাজ যেটা, যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করতে পারেন, বা আপনার সাথে একটা আনন্দ করে লাইফটা কাটাতে চাইছেন, আপনার সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি করতে চাইছেন। উনি চাইছেন যে কি করলে আপনি তার প্রতি একটা আকর্ষণ ফিল করবেন, কি করলে আপনি তাকে ভালোবাসবেন আগের মতো, এই জায়গাটা কিন্তু উনি খুব চাইছেন। তো নতুন করে শুরু করতে চাইছেন, উনি কিন্তু একটা রিউনিয়ন চাইছেন। এখানে দেখা যাচ্ছে এখানে একটা ডিপ কিন্তু বন্ডিং ভাবছেন আপনার সাথে, যে কিছু একটা ব্যাপার আছে, কিছু সম্পর্ক আছে, যে সম্পর্কটা হয়তো উনি বুঝতে পারছেন না। এটা হয়তো পাস্ট লাইফের সম্পর্ক হতে পারে, সোলমেট কানেকশন হতে পারে, টুইন ফিলিং, যাই হোক না কেন ওনার মাথার মধ্যে একটা ঘুরছে যে এই সম্পর্কটা কি সম্পর্ক, এটা কিসের সম্পর্ক, এই জায়গাটা নিয়ে উনি কিন্তু ভীষণ ভাবছেন এবং ওনাকে কেউ কিছু ইঙ্গিত দিচ্ছেন, সেটা ইউনিভার্স হতে পারেন, গাইডেন্স অ্যাঞ্জেল হতে পারেন, কেউ কিছু কিছু একটা বোঝাচ্ছেন। উনি আপনার মনের কথাটা জানতে চাইছেন যে ওনার প্রতি আপনার কতটা ইমোশন রয়েছে বা আপনি কতটা ইমোশনালি কানেক্টেড ফিল করেন, সেটা কিন্তু উনি বুঝতে চাইছেন। বা ওনাকে আপনি বিশ্বাস করেন কিনা, ভরসা করেন কিনা, সে জায়গাটাও কিন্তু উনি অনেকটাই ভাবছেন এবং উনি কিন্তু নিউ বিগিনিং চাইছেন। এখানে দেখুন এস অফ ওয়ান এসছে, এখানে নিউ বিগিনিং এর কথা বলছে, এখানে হুইল অফ ফরচুন এসছে। উনি কিন্তু ভাগ্যটাকে এবার ঘোরাতে চাইছেন, যেভাবেই হোক উনি আপনার সাথেই ভাগ্যটাকে পরিবর্তন করবেন এবং উনি এই জায়গা থেকে বেরিয়ে আপনার সাথে কিন্তু একটা ভালো রিলেশন চাইছেন, যে ভালো রিলেশন যাতে আগের মতো যেন আপনি ভালোবাসেন তাকে, সেই জায়গাটা কিন্তু উনি খুব চাইছেন। আমি দেখবো আরেকটু আপনাদের সম্পর্কটার মধ্যে একটা ব্লকেজ আছে বা হয়তো কোনো দূরত্ব তৈরি হয়েছে কোনো কারণে। এখানে আপনিও হয়তো সময় নিচ্ছেন, সেও সময় নিচ্ছেন, এরকম একটা পজিশনে আপনারা রয়েছেন। কোনো একটা অসুবিধা তার আছে, সে বেরোতে পারছেন না এখনো থার্ড পার্টির থেকে, তার জন্য হয়তো সময় নিচ্ছেন, সেইভাবে কিছু বলছেন না। হ্যাঁ, ভীষণ পরিমাণে উনি ফ্যামিলির দায়িত্ব, থার্ড পার্টির দায়িত্ব, সবকিছু করতে করতে উনি ক্লান্ত।
উনি একটা আপনার সাথেই হয়ে গেছে গ্যাপ, কারণ এই গ্যাপটা উনি চাইছেন না রাখতে। উনি চাইছেন এই জায়গা থেকে কি করে কিভাবে বেরোবেন এবং কিভাবে আপনার সেই আগের মতো ভালোবাসা পাবেন। কিন্তু এখানে দেখা যাচ্ছে উনি একটা যে কোনো মিথ্যা কথা গোপন করেছেন, কোনো কিছু গোপন করেছেন, চিটিং করেছেন, সেই জায়গাটা উনি কিন্তু এখানে কিন্তু ইচ্ছা করলেই উনি সঙ্গে সঙ্গে কিছু করতে পারবেন না। কারণ দেখুন ওনার অনেক ব্লকেজ রয়েছে। এই ব্লকেজ গুলো যতক্ষণ না রিলিজ না হবে ততক্ষণ কিন্তু আপনার সাথে কিন্তু 3D-তে আসতে পারবে না। যার জন্য কিন্তু এই সেম পেজে আপনাকে আসতে হবে। এটা স্পিরিচুয়াল কানেকশন উনি ভাবছেন বা হতেই পারে, যার কারণে দেখুন আপনিও ওনাকে ভুলতে পারছেন না, উনিও কিন্তু আপনাকে ভুলতে পারছেন না। উনি কিন্তু চাইছেন আপনার সাথে হ্যাপি থাকতে। অর্থনৈতিকভাবে উনি ভালো উন্নতি করেছেন এবং আপনিও করছেন। আপনিও যে বসে আছেন তা নয়, আপনি প্রচুর হার্ডওয়ার্ক করেছেন, হার্ডওয়ার্ক করে যাচ্ছেন এখনো। আপনি চাইছেন যে এইভাবে মানে হার্ডওয়ার্ক করে যেভাবেই হোক কিছু সময়ের জন্য হলেও ওনাকে ভুলে থাকতে, কিন্তু সেটা পারছেন না। সেটা সারাক্ষণই আপনার তার কথা মনে করছে, পড়ছে। উনি দেখুন অনেক কথা আপনার কাছে গোপন করেছেন, হয়তো এই থার্ড পার্টির কথা উনি চেপে গেছেন আপনার কাছে। এই জায়গাটা কিন্তু উনি ভুল করেছেন, সেই ভুলটার জন্য কিন্তু উনি এখন পস্তাচ্ছেন, এখন ভাবছেন যে এই সম্পর্কটা দেখুন বলতে বলতে টুইন ফিল্ম সম্পর্ক চলে এসছে। এটা হতেই পারে এমন একটা সম্পর্ক, এটা সোল লেভেলে কানেক্ট করার জন্য কিন্তু চেষ্টা করছেন যে সোল লেভেলে কিন্তু এই বাপরে আবার সোলমেট কানেকশনে চলে এসছে, এখানে টুইন ফিল্ম সম্পর্ক চলে এসছে, বুঝতে পেরেছেন? উনি কিভাবে হিল করবেন এই জায়গাটা আমি পাশাপাশি দুটো কার্ড রাখলাম, পরপর দুটো কার্ড চলে এসছে, তো রাখতেই হচ্ছে। কি দারুণ কার্ড, টুইন ফিল্ম বা সোলমেট কানেকশন। আপনাদের এই কানেকশনটা কিন্তু কেউ কাউকে কোনোদিনই ভুলতে পারবেন না। তবে আপনার পার্টনার কিন্তু সেলফ হিলিং করছেন, আপনিও করছেন, অনেকটা আগের থেকে আপনি পরিবর্তন হয়েছেন। এই জায়গায় দেখা যাচ্ছে উনি কিন্তু যে মানুষজন আপনার পাশে ছিল তখন ওনার এই পেজের মতো বুদ্ধি থাকার কারণে তাদেরকে খুব প্রায়োরিটি দিয়েছেন, তাদের কথা শুনেছেন, সে পরিবারের লোক হোক বা বন্ধু বান্ধব হোক, তাদের কথা কিন্তু শুনেছেন। সেই জায়গাটা উনি কিন্তু আর চাইছেন না এই পেজের জায়গায় উনি থাকতে। ওনার কিন্তু হিলিং চলছে, ইউনিভার্স কিন্তু চাইছেন সমান সমান জায়গায় কিন্তু নিয়ে এসে তবেই কিন্তু আপনাদের মধ্যে দেখুন একটা মিলমিশ করবেন। কারণ ইমোশন দেখুন ওভারফ্লো হচ্ছে আপনার প্রতি, এতটা ওভারফ্লো হচ্ছে, এতটা ইমোশনাল হয়ে রয়েছেন। আর এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় অ্যাঞ্জেল গাইডেড আছে। দেখুন ভালোবাসাগুলোর মধ্যে উপরে দেখুন অ্যাঞ্জেল রয়েছেন, এখানেও দেখুন অ্যাঞ্জেল রয়েছে। যেহেতু এই অ্যাঞ্জেল আছেন মানে এই সম্পর্কটার মধ্যে কিন্তু আপনাদের একটা এমন কিছু সম্পর্ক পাস্ট লাইফের হতে পারে, টুইন ফিল্ম হতে পারে, সোলমেট হতে পারে। এই জায়গা কিন্তু এই সেপারেশনের জায়গাটা আপনাদের রিমুভ হয়ে এই থার্ড পার্টির থেকে বেরিয়ে উনি কিন্তু আপনার সাথে এই সেলিব্রেশনটা করতে চাইছেন। উনি ভীষণ পরিমাণে চাইছেন যে আপনার জায়গাটায় আর কাউকে বসাতে উনি পারছেন না এবং আপনার জায়গাটা কিন্তু রয়েছে আপনার জন্যই। উনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, হ্যাঁ, সমস্ত কিছু করছেন, কিন্তু যতই যার সাথে এনজয় করুক, ঘুরে বেড়াক, যাই করুক না কেন, মানসিক দিক দিয়ে কিন্তু, মনের দিক দিয়ে কিন্তু উনি সেই জাজমেন্ট চাইছেন। দেখুন ওনার লাইফটা এখন এতটা একটা মনের দিক দিয়ে পেনফুল অবস্থাতে রয়েছেন। উনি কাউকে বুঝতে দিচ্ছেন না, হাসছেন, খেলছেন, ঘুরছেন, বেড়াচ্ছেন, এনজয় করছেন, সবই করছেন। জীবনে চলতে গেলে তো সবকিছুই করতে হয়। আর উনি তো একটু আপনারা কিন্তু রয়েছেন চুপচাপ, দুজনের মধ্যে কিন্তু আপনাদের মধ্যে একটা সোলের কাজ চলছে দুজনেরই, যার কারণে কিন্তু এই জায়গা থেকে উনি যতক্ষণ না আপনার দুটো সোল একই পজিশন আসবে ততক্ষণ কিন্তু এই সম্পর্কটা কিন্তু এক হতে পারবেন না। তবে এখানে দেখা যাচ্ছে আপনি হয়তো কোনো, আপনি বা আপনার পার্টনার জল মানে সমুদ্র এরকম জায়গায় আপনি বেড়াতে ভালোবাসেন, সেখানে হয়তো আপনাকে নিয়ে যেতে চাইছেন। সেটা যে কোনো সমুদ্র হতে পারে, যে জায়গার সমুদ্র হোক হতে পারে, আপনি হয়তো ভালোবাসেন বা সেও ভালোবাসেন। তো এই জায়গা দেখা যাচ্ছে ওনার যে হার্ট চক্রা, সেই হার্ট চক্রাটা কিন্তু না রিলিজ হওয়া পর্যন্ত উনি কিন্তু ফিরতে পারবেন না। তো উনি মনে করছেন যে আপনি কি আগের কথা ভুলতে পারছেন না? হ্যাঁ, কিন্তু আপনি ভুলতে পারছেন না, কারণ আপনি ভীষণ কষ্ট পেয়েছেন, অনেক কেঁদেছেন, অনেক যন্ত্রণা পেয়েছেন, সেই জায়গা থেকে আপনি বেরোতে পারছেন না। কিন্তু উনি স্বপ্ন দেখছেন বা আপনার সাথে প্রমিস করতে চাইছেন এবং আপনার কাছেই থাকতে চাইছেন, আপনার সাথেই থাকতে চাইছেন, কমিটমেন্ট করতে চাইছেন, কমিটমেন্ট দিতে চাইছেন, কিন্তু সেই জায়গাটায় এখনো উনি পৌঁছাতে পারেননি। হিল চলছে, এই হিলটা হলে তবেই কিন্তু উনি আপনার কাছে ফিরতে পারবেন বা আপনার সাথে একটা সম্পর্ক খুব সুন্দর উনি চাইছেন, প্রচুর পরিমাণে মন থেকে আপনাকে চাইছেন, আপনার ভালোবাসা, আপনার কেয়ারিং, আপনার যে মাদারলি নেচার, আপনার মধ্যে যে আপনার যে কথাবার্তা, আপনার যে ব্যবহার, এই জিনিসটা কিন্তু উনি কারো থেকে পাচ্ছেন না। যেহেতু আপনাকে ভীষণ মিস করছেন এবং উনি কিন্তু প্রচুর পরিমাণে আপনাকে তার জন্য কিন্তু মিস তো করছেন, তার জন্য কিন্তু উনি মন খারাপ করে থাকেন মাঝে মধ্যেই, আপনাকে নিয়ে স্বপ্নও দেখেন, আপনাকে নিয়ে এমনকি রাতে হয়তো দেখা যাচ্ছে যখন ঘুমাতে যাচ্ছে তখন আপনার ছবিগুলো দেখছেন, হ্যাঁ, আপনারা যদি কেউ কিছু গিফট করে থাকেন সেগুলো দেখছেন, এরকম একটা পজিশন কিন্তু চলছে। তবে এই সোল লেভেলের যতক্ষণ না হিলিং হবে ততক্ষণ কিন্তু আপনারা এক হতে পারছেন না। এই জায়গাটা ততক্ষণ কিন্তু আপনার দূরত্ব থাকবে। উনি কিন্তু কমিটমেন্ট দিতেও পারছেন না, কারণ উনি পুরোপুরি এখনো মানে ধোঁয়াশার মধ্যে রয়েছেন। ওনাকে বোঝাচ্ছেন কেউ, কিন্তু উনি বুঝতে পারছেন না ইউনিভার্স কি বলতে চাইছেন, অ্যাঞ্জেলরা কি বলতে চাইছেন সেটা কিন্তু উনি বুঝতে পারছেন না। যে এই সম্পর্কটা কিসের সম্পর্ক, এই জায়গাটা কেন হচ্ছে, এই ফিলিংসটা ওনার মধ্যে কেন আসছে, যে এটা কে, কেন এনার জন্য কেন এত কষ্ট হচ্ছে, আপনার জন্য কেন এত কষ্ট হচ্ছে, এই জায়গাটা কিন্তু ওনার বুঝতে পারছেন। বুঝতে পারলেও উনি পুরোপুরি এই ব্লকেজ গুলো রিলিজ না করে কার্মিক যে সম্পর্কগুলো সেগুলো ইউনিভার্স আগে বের করবেন, তারপর কিন্তু আপনার সাথে পুরোপুরি ভাবে আসবেন বা আপনার সাথে যোগাযোগ করবেন। সেই পর্যন্ত কিন্তু আপনিও মানে আপনাকেও ওয়েট করতে হবে, তাকেও ওয়েট করতে হবে, কিচ্ছু করার নেই। এখানে এই যে জার্নিটা এসছে, এখানে একটা সোলমেট, একটা টুইন ফিল্ম, বা হতে পারে আপনাদের পাস্ট লাইফের কোনো কানেকশন ছিল, যে জন্য এত কষ্ট, এত আপনাদের মানে নো কন্টাক্ট, আবার আসা যাওয়া আসা যাওয়া, এরকম একটা ব্যাপার আপনাদের সিচুয়েশন চলেছে। বা উনি যখন এগিয়ে আসেন আপনি পিছিয়ে যান, আপনি যখন এগিয়ে যান উনি পিছিয়ে যান, কোনো ডিসিশন উনি ঠিকঠাক নিতে পারেন না। এই জায়গাগুলো কিন্তু তৈরি হয়েছে। তবে উনি এখন ভীষণ পরিমাণে আপনার সাথে হ্যাপিনেস থাকতে চাইছেন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো বন্ধুরা। যদি আপনাদের মিলে থাকে, ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর যে কোনো নিজের কারোর সাথে যদি না মেলে, মনে করবেন এই রিডিংটা আপনার নয়, আপনি স্কিপ করে যাবেন, পরেরটা দেখবেন, পরেরটা নিশ্চয়ই আপনার সাথে কিছু না কিছু মিলবে। আর যদি মেলেও, আমি একটা কথাই বারবার বলবো, রোজ বলি, এখনো বলবো, আজও বলবো, পার্সোনাল রিডিং না করিয়ে কিন্তু নিজের পার্টনারের এনার্জি মনে করে কোনো সিদ্ধান্ত নেবেন না। অনেকে লিখছেন যে কই এত কষ্ট পাওয়ার মানুষ তো সে না, এত এই করার তো মানুষ না, ওর অনেক মেয়েদের সাথে সম্পর্ক আছে। অনেকের অনেক রকম কমেন্ট পড়ছি বন্ধুরা, তা সবাইকে উত্তর দেওয়া আমার সম্ভব না, এত সময় আমার নেই। তো যাই হোক, আমি দেখি, কিন্তু আপনারা এটা বুঝবেন, এটা শুনবেন, আমার এই কথাগুলোও কিন্তু আপনারা শুনবেন যে এটা কিন্তু জেনারেল রিডিং। এই রিডিং এর উপরে ভিত্তি করে নিজের পার্টনারের কথা মনে করার কোনো মানে নেই, কারণ পার্সোনাল রিডিং যখন করবেন তখনই আপনি মনে করবেন হ্যাঁ এটাই সঠিক, তখনই দেখবেন আপনার পুরো মিলে যাচ্ছে বা আপনার পার্টনার সেই মানুষটি এইরকম টাইপের সব চলে আসবে। সে যদি হাজারটা মেয়ে নিয়ে সম্পর্কে থাকে সেটাও চলে আসবে, আর সে যদি ভালো হয় সেটাও চলে আসবে। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখছি, টাটা।